আলাইকুম দর্শক, আজকে আমরা ক্রিকেট নিয়ে কিছু কথা বলবো। তো আমাদের দেশের ক্রিকেট উন্মাদনা শুরু হয় 1997 সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি থেকে। সেই সময় মালয়েশিয়া কুয়ালালামপুরে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ প্রথম চ্যাম্পিয়ন হয়ে বিশ্বকাপে কোয়ালিফাই করে। সেটা বাংলাদেশে বেশ তোলপাড় শুরু হয়ে গেছিলো। যাই হোক, সেসব অনেক ইতিহাস এখনকার প্রজন্ম জানে না। এটা নিয়ে আমি হয়তো আরেকদিন আরেকটা এপিসোড করব। তো মূল বিষয় যেটা সেটা বলি, সেটা হচ্ছে বর্তমান ক্রিকেটের যে ব্যর্থতা, এটা নিয়ে মূলত আলোচনা করবো আজকে। আমাদের ক্রিকেটের ব্যর্থতা ছিল, আমরা টেস্ট ক্রিকেট অর্জন করছিলাম, সেটা হচ্ছে 2000 সালে, এবং 2000 সালের পরের থেকে আমরা কিছুটা ব্যর্থতার ভিতরে ছিলাম। কিন্তু তারপরে হাবিবুল বাশার সুমন 2007 সালে ক্যাপ্টেন হওয়ার পরে আমরা দু একটা ম্যাচ জিতেছি তার ক্যাপ্টেন্সির মাধ্যমে, এবং সেই সময় কয়েকজন ভালো খেলোয়াড় আমাদের দলে ছিল, তার ভিতরে হাবিবুল বাশার এবং মাশরাফি বিন মুর্তজা, তারপরে পাইলট, নাম না বলি নয়, তারপরে এরপরে রাজিন সালে, তারপরে এদের কথা বলতে হয়। সেই সময় কয়েকজন ভালো মানের স্পিনার ছিল মোহাম্মদ রফিক, আমাদের বেশ কিছু ম্যাচ জিতিয়েছে মোহাম্মদ রফিক। তো যাই হোক, বর্তমানে 2010-12 সালের পরে থেকে আমরা ক্রিকেটে মোটামুটি একটা ওয়ানডেতে বিশেষ করে একটা ম্যাচ, বেশ কিছু ম্যাচ জিতি 12 সালের পর থেকে। বেশ ধারাবাহিকতা ছিল বিশেষ করে ওয়ানডেতে, এটা আপনারা সবাই জানেন। তো ওই সময় 12 সালে নির্বাচক ছিলেন এই বর্তমান বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সে দুই মেয়াদে মোট 4-5 বছর বোধহয় প্রধান নির্বাচক ছিল। যাই হোক, সেই সময় তিনি বোর্ডের সাথে কিছু গ্যাঞ্জামের কারণে হয়তো পদত্যাগ করছিল 2017 সালের দিকে। তো তখন বোর্ড প্রেসিডেন্ট ছিল স্বৈরাচারের দোসর পাপন। যাই হোক, পাপন সম্পর্কে বলছি না, তার আমলে ভালো মন্দ সবই আছে। সে বেশ কিছু লুটপাটও করেছে, সেটা সে প্রসঙ্গে নাই গেলাম। আমরা ক্রিকেট নিয়েই মূলত আলোচনা করি। তো 2024 সালে আগস্টের দেশের স্বৈরাচার পতনের পরে দেশের যে বিজয় উৎসব মানুষ উদযাপন করেছে, দেশের স্বাধীনতা অনেকটা সেকেন্ড স্বাধীনতা বলা হয়, কিন্তু আমরা ক্রিকেটে যে ব্যর্থতা শুরু হয়, ওই সময় পাকিস্তান একটা ট্যুর ছিল, শুধুমাত্র দুটো টেস্ট আমরা জিতি, এরপরের থেকে শুধু ব্যর্থতার বৃত্তেই আবদ্ধ।
পাকিস্তানের টেস্ট জেতার পরে এরপরে ভারতে আপনারা জানেন যে ওয়ানডে বিশ্বকাপ হয়, সেই ম্যাচে খুব একটা ভালো ফলাফল হয়নি। তো ভালো ফলাফল না হওয়ার কারণে আগেকার বোর্ড যতটা দায়ী, এখনকার বোর্ডও ততটাই দায়ী। সেই বোর্ডের একটা আনাড়ি প্লেয়ার, নাম আছে শান্ত। এই শান্তকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়। এই যে কার লবিংয়ের ক্যাপ্টেন্সির দায়িত্ব পায়, এটা ওরাই ভালো জানবে। তবে আমরা জনগণ, জনতা বুঝি যে এর মধ্যে একটা আনাড়ি খেলোয়াড়, যে বরিশালের ফরচুন বরিশালের একাদশে যে প্লেয়ার একাদশে চান্স পায় না, ফরচুন বরিশালের বিপিএলে, এই গত বিপিএলে ফরচুন বরিশালের একাদশে চান্স পায়নি যে খেলোয়াড়, সেই খেলোয়াড় কিনা বাংলাদেশের ক্যাপ্টেন। তাহলে আমরা কি আশা করতে পারি? তো এখন সিনিয়র প্লেয়ার আমাদের ছিল, সেটা হচ্ছে তাদের কারণে আমরা বেশ কিছু ম্যাচ জিতেছি। মাশরাফি মুর্তজা, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান। তো সাকিব আল হাসানের গত এই আওয়ামী লীগের আমলে নির্বাচন করাতে সে বিতর্কিত হয়ে যায়। তার বয়সও হয়ে গেছে, বিতর্কিত হয়ে যাওয়ার পরে সে আর খেলতে পারে না। এর ভিতরে বোলিং অ্যাকশন তার ধরা পড়ে, দুর্বলতা, ত্রুটি ধরা পড়ে, যার কারণে বোলিং সে করতে পারবে না, আইসিসি থেকে নিষেধাজ্ঞা দেওয়া আছে। তো এরপরে তামিম ইকবালের কথাটা বলতে হয়, সেটা হচ্ছে তামিম ইকবালকে সে একবার অভিমানে জাতীয় দল থেকে অবসর ঘোষণা করে। তৎকালীন প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা তাকে ডেকে, গণভবনে ডেকে তাকে উইড্র করানোর বার্তা দেয় এবং সে শেখ হাসিনার অনুরোধে আবার দলে ফেরত আসে। কিন্তু দলে ফেরত আসলে কী হবে, তাকে তো দলে নেওয়া হয়নি। এই দলের ভিতরে সেই সময় ঘাপটি মারা, বিশেষ করে নাজমুল হাসান পাপন এবং ওই সময়কার ক্রিকেট কোচ হাথুরু সিংহ, এই দুজনের আপত্তিতে তাকে দলে নেওয়া হয়নি। নানান অসহযোগিতার কারণে তাকে দলে ঠাঁই দেওয়া হয়নি। এর সাথে আরও গ্যাঞ্জাম ছিল সাকিব আল হাসানের। সেটা একটা, অনেকেই জানেন যে একটা বেয়াদব খেলোয়াড় ছিল। প্লেয়ার হিসেবে সে নিঃসন্দেহে ভালো, কিন্তু অ্যাজ এ ম্যান হিসেবে অত্যন্ত নোংরা মনের অধিকারী ছিল। অনেক নোংরামি আপনারা দেখেছেন, যাক সে প্রসঙ্গে নাই গেলাম। তো যাই হোক, তো আমরা এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি দল ঘোষণা হলো, এই দল ঘোষণা হওয়ার পরে আমরা জনতা জেনেছিলাম যে এই দল একটা ম্যাচও জিততে পারবে না। আমি ওই দিনই কিছুদিন পূর্বে ঠিক ঘোষণা হওয়ার পরপরই আমার পোস্টে আমি লিখেছিলাম যে বাংলাদেশে একটি ম্যাচও জিততে পারবে না।
এই ব্যাপারে রিকি পন্টিং, অস্ট্রেলিয়ার রিকি পন্টিং এবং ভারতের সৌরভ গাঙ্গুলি একই মত পোষণ করছিলেন। এই যে আমাদের দেশে একটা গোপাল ভাঁড় আছে হাবিবুল বাশার, এ খেলোয়াড় হিসেবে ভালো ছিল, কিন্তু নির্বাচক হিসেবে এসে এ একদম ব্যর্থ প্রো। ওর সমালোচনার জবাব দিলে যে না, আমরা ভালো কিছু করবো। এবং আর শান্ত যাওয়ার আগে ঘোষণা দিয়েই গেল আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি। শালা ছাগলও বোঝে, চ্যাম্পিয়ন তো দূরে গেলে তোর একটা ম্যাচও জিততে পারবি না। এটা তো একটা ছাগলও বোঝে যে টিম গঠন হয়েছে, যেখানে সাকিব আল হাসান নাই, মুশফিকুর রহিম অফ ফর্মে রয়েছে, তাদেরকে মানসিক চাপ দেওয়া হয়েছে। তারপরে তামিম ইকবালকে দিয়ে দলে নিতে পারিনি, তাকে দলে ফেরানোর কোনো চেষ্টাই করা হয়নি। সে এখনও পর্যন্ত ঘরোয়া লিগে বিপিএল সে কি কত ভালো খেললো, অথচ তাকে দলে নিতেই পারলো না। তাকে দলে নেওয়ার কোনো মন মানসিকতা তাকে সেইভাবে আলোচনা তার সাথে করা হয়নি, তাকে সেই সম্মান দেওয়া হয়নি, যার কারণে সে এই দলে আসেনি। সে পরবর্তীতে জানিয়ে দিলে যে আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলাম। এর কারণে আজকে দলের এই অবস্থা। এখন দলের যে অবস্থা দেখা যাচ্ছে, সিনিয়র তো গেছেই, জুনিয়র যারা আছে তাদেরকে তো তৈরি করতে হবে। যেমন অন্য অন্য দেশে হয়, ভারতে হয়, অস্ট্রেলিয়াতে হয়, নিউজিল্যান্ডে হয়, ইংল্যান্ডে হয়, তারা দলে সুযোগ দেয় নতুন প্লেয়ারদের, কিন্তু যোগ্য প্লেয়ারদের সুযোগ দেওয়া হয় এবং তারা পরীক্ষিতভাবে দলে সুযোগ পায়। আমার দেশে এই ধরনের মন মানসিকতা নাই। আমার কথা হলো যে যারা যোগ্য, বয়স যাই হোক না কেন, সে 40 হোক আর 42 হোক আর 35 হোক আর 36 হোক আর 24 হোক আর 14 হোক, যা যদি যোগ্যতা থাকে দলে, খেলার যোগ্যতা সে যে বয়সী হোক তাকে খেলার সুযোগ দিতে হবে। কিন্তু আমাদের দেশে ট্রেডিশনটাকে এরকম জায়গায় দাঁড়িয়েছে যে বয়স হয়ে গেলে তাকে আর দলে রাখা হয় না। হাবিবুল বাশারকে তো আগে আগেই তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হলো, এটা প্রথম দেখলাম। তারপরে এক সময় নানুকে এরকম দল থেকে বাদ দেওয়া হলো, সেও তো ভালো খেলোয়াড় ছিল, কিন্তু নির্বাচক হিসেবে সে একেবারে ভালো না, ব্যর্থতার পরিচয় দিয়েছে। কিন্তু এই হাবিবুল বাশার সুমন এটা তেলবাজ, বদমাইশ স্বৈরা শাসকের একটা দোসরেও। এ এসব তেল মারা কথাবার্তা বলে যে ভালো করবে, হ্যাঁ চ্যাম্পিয়ন হবে। তো আর একটু কথা বলি, সেটা হচ্ছে মেয়েদের ক্রিকেটের ব্যাপারে। সেটা হচ্ছে এই হাবিবুল বাশার সুমন মেয়েদের ক্রিকেটের দায়িত্ব রয়েছে গত এক বছর কি দেড় বছর হলো, কিন্তু মেয়েদের ক্রিকেটও একই অবস্থা, হারছে তা হারছেই, বিশ্বকাপ ক্রিকেটে কোয়ালিফাই করতে পারেনি। ওয়েস্ট ইন্ডিজ সাথে লাস্ট ক্রিকেট খেললো, সেখানে কয়টা ম্যাচ তার একটা টার্গেট ছিল, সেটা না জিততে পারলে মেয়েদের ক্রিকেট কোয়ালিফাই সরাসরি করতে পারবে না, সেই অবস্থা দাঁড়িয়ে গেছে। অর্থাৎ সেখানে দল গঠনে স্বজনপ্রীতি হয়েছে, অনেক ভালো ভালো খেলোয়াড়কে নিয়ে নেওয়া হয়নি। এই দলের যে ক্যাপ্টেন, এর সম্পর্কে কিছু কথা বলি, সে হচ্ছে জ্যোতি, নিগার সুলতানা জ্যোতি। এ হচ্ছে কিলিকবাজ, এ নানান রকম কিলিবাজি করে, যারা সিনিয়র তাদেরকে বাদ দেওয়ার জন্যে সুপারিশ করে এবং নানান রকম তদবির করে। আর তার পারফরমেন্স খারাপ বলছি না আমি, কিন্তু ক্যাপ্টেন্সি হিসেবে জ্যোতি মোটেও ভালো নাই। আমার কথা হচ্ছে যে যাদের সিনিয়র, সালমা যখন ক্যাপ্টেন ছিল তখন বাংলাদেশের নারী ক্রিকেটে অনেক সফলতা এসেছে। আমরা প্রথম মালয়েশিয়াতে গত বোধহয় 19 সালে প্রথম চ্যাম্পিয়ন হয়েছি এশিয়া কাপে, সেটা সালমার অধিনায়কত্বের কারণেই। পরবর্তীতে তাকে বাদ দিয়ে হলো, বাদ দিয়ে তার ক্যাপ্টেন্সি দেওয়া হলো কার? এই কিলিকবাজ জ্যোতির হাতে দিয়ে সিনিয়র প্লেয়ারদেরকে সব বাদ দিয়ে দিল। আরে সিনিয়র প্লেয়ার বাদ দেবে কি জন্য? আমার কথা হচ্ছে যার পারফরমেন্স ভালো আছে তাকে আমি নেবো, আবার যে জুনিয়র যাদের ভালো খেলতে পারবে তাদেরকে তো দলে নিতে হবে, রাখবো আমি। এ তেলবাজি করে, এর সম্পর্কে অনেক তথ্য জানা গেছে এই মেয়েটা সম্পর্কে। এর হচ্ছে ইয়ে ভালো না, একে যে টাকা পয়সা দিতে পারে, যে খাবার দিতে পারে, যে কাপড় চোপড় কিনে দিতে পারে, যে খাবে হোটেলে পয়সা দিতে হবে, তারপরে কাপড় চোপড় ওর কেচে দিতে পারবে, যে তার দিকে সুনজরে সে তাকায়। আর যে ওর ওই সব কাজে সহযোগিতা করবে না, অর্থাৎ টাকা পয়সা দেবে না, খেতে দেবে না, কাপড় চোপড় কিনে দেবে না, আর তার কুনজরে দেখে। এই কারণে এইখানে নারী ক্রিকেটও ব্যর্থতার বৃত্তে আবদ্ধ। তো এই বোর্ড, বর্তমান যে বোর্ড প্রেসিডেন্ট আছে, তিনার সম্পর্কে বলবো যে আপনি এগুলো পদক্ষেপ নেন। স্বৈরাচার সরকারের পরে আপনি একটা ক্ষমতায় নিয়ে এসেছেন, এগুলো দেখভাল করেন, যার যেখানে যোগ্যতা আছে সে সেই জায়গায় পদায়ন করেন। এই বিশেষ করে এই হাবিবুল বাশার সুমন, একে এই স্বৈরাচারের দোসর, এর বাদ দিতে হবে আগে, এর আউট, এই স্বৈরাচারের দোষও রাখা যাবে না, এর কোনো পদে রাখা যাবে না। সে ক্রিকেটার ছিল ঠিক আছে, অন্য পদে কোনো থাকে থাকুক, কিন্তু ক্রিকেটে কোনো পদে রাখা যাবে না। এ তেলবাজি করে, আর এই গোপাল ভাঁড়ের মতো জি হুজুর জাহাবানা, জি হুজুর জাহাবানা, এই সব কথাবার্তা তার। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল TOGBOG NEWS আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যাওয়ার আগে বলে যাই, রাস্তাঘাটে ময়লা ফেলবেন না এবং ড্রেনে ময়লা ফেলবেন না, পরিষ্কার রাখবেন। সমাজটাকে আমাদের পরিষ্কার রাখা সবার দায়িত্ব। সবাই ভালো থাকুন। আসসালাম।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.